আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখানে নিয়েছি ময়দা। ময়দা দিয়ে দেবো আমি 2 কাপ। স্পেশাল পরোটা বানাবো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন, আমি কিভাবে বানাই দেখবেন আমার পরোটাটা। দিয়ে দেবো একটা কলা, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, গুঁড়ো দুধ দিয়ে দেবো 2 চামচ, দিয়ে দেবো একটা ডিম। এবার আমি মেখে নেব। পানি আগে দেব না, পানি লাগলে পরে দেবো আস্তে আস্তে। পানি লাগবে বন্ধুরা। এখানে আমি একটু সয়াবিন তেল দেব, 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিলাম। দেখেন কীরকম মাখাইছি ডিম আর কলা দিয়ে, এরকম হয়েছে। একটু পানি লাগবে। দেখেন আটা ময়দাটা একদম আমি মাখিয়ে নিছি, ডোটা একদম রেডি। 10 মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা ফিরে আসলাম 10 মিনিট পরে। আমি পরোটার সাইজে লেচি কেটে নেব। দেখেন ময়দাটা একদম সফট হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। আমি লেচিগুলো সব একবারে কেটে নিচ্ছি, এবার বেলে নেব। গরুর মাংস দিয়ে এই পরোটা খেতে খুবই মজা, দারুণ হবে সকালবেলা। আবার সবজি দিয়েও খেতে পারেন, ডিম দিয়েও খেতে পারেন, কিন্তু মাংস দিয়েই বেশি মজা হবে। পরোটাটা আমি একটু চারকোনা শেপ দেব।
বন্ধুরা, একটা একদম রেডি। এবার আমি সবগুলো করে। বন্ধুরা, আমি প্যান গরম করে নিচ্ছি, দিয়ে দেবো পরোটা। আগে তেল ছাড়া একটু ভেজে নেব। তেল দিয়ে দেবো। বন্ধুরা দেখেন, আমি লো হিটে পরোটাগুলো একটু সময় নিয়ে ভেজে নেব, যাতে ভিতরটা পর্যন্ত ভাজা হয়। ফুলে গেছে, একদম ফুলে গেছে।